আমরা আশা করি যেভাবে দুর্গাপূজা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে কলকাতায় হয়েছে, সেইভাবেই কালী পূজা, দীপাবলি ভালোভাবেই পালন করা হবে। কোনো রকম কোনো অলরেডি ডিটেলসে বলে দেওয়া হয়েছে। যেটা গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট, ওদের লিস্ট আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, পলিউশন কন্ট্রোল এর তরফ থেকে দিয়ে দেওয়া হবে। শুধু যে গ্রিন ক্র্যাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে ওখান থেকে যে ম্যানুফ্যাকচার হয়ে গ্রিন ক্র্যাকার্স আসবে সেইগুলোই ইউজ করা যেতে পারে। বাকি যেটা ব্যান্ড আছে তার উপর পুলিশ নিশ্চয়ই অ্যাকশন নেবে। কিছু অ্যাকশন অলরেডি আমরা নিয়েছি, কিছু সিজার হয়েছে, কেস হয়েছে, অ্যারেস্টও হয়েছে। আমরা আশা করছি আরও পুলিশের।